মাথা ব্যথা নেই তবু মাইগ্রেন, কিন্তু জায়গাটা কোথায় জানেন? পেট। হ্যাঁ, এমন এক মাইগ্রেন আছে যা মাথায় নয়, নাভির চারপাশে তীব্র ব্যথা নিয়ে আঘাত করে। অনেকেই ভাবেন এটি সাধারণ পেট ব্যথা, আর সেখানেই ঘটে ভুল। সাধারণত শিশুদের হয়, তবে বড়দের সাথেও এই ঘটনা, এই সমস্যা হয়। হঠাৎ পেট মোচড়ানো, বমি ভাব, গা গোলানো, অকারণে ক্লান্তি, সব মিলিয়ে শরীর হয়ে যায় একেবারে নিস্তেজ। আর তার কারণ স্নায়ুতন্ত্রের রাসায়নিক পরিবর্তন, আর তার থেকে পেটের রক্তনালীগুলির ওঠানামা, আর তখন ব্যথার বিস্ফোরণ। এটাই হলো abdominal migraine. মাথায় কোনো ব্যথাই থাকে না, তাই সবাই ভাবে হজমের সমস্যা এবং চিকিৎসা শুরু হয় দেরি করে। এই ব্যথা 4 থেকে 72 ঘন্টা পর্যন্ত থাকতে পারে, আর তাই নাভির চারপাশে তীব্র ব্যথা, বমি ভাব, বারবার ফিরে আসে ব্যথা একেবারেই অবহেলা নয়। চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক, বমির ওষুধ, এমনকি বিশেষ করে মাইগ্রেনের ওষুধও প্রয়োজন হতে পারে। আর বাঁচতে হলে বাইরের খাবার কমাতে হবে, ক্যাফেইন কমাতে হবে, নিয়মিত ব্যায়াম, যোগ আর মেডিটেশনই আপনার সেরা ঢাল। পেটের ব্যথা মানেই হজমের সমস্যা নয়, কখনো কখনো সেটা মাইগ্রেনও হতে পারে। এটা কি জানতেন? কমেন্ট করে জানাবেন।